ই ভিসাটা আসলে কি? ই ভিসাটা হচ্ছে ইলেকট্রনিক ভিসা, ডিজিটাল ভিসা। আপনার যেই ফিজিক্যাল যে কার্ডটা আছে এটাকে রিপ্লেস করে একটা electronic visa. This is e visa. এটা খুবই একটা সিম্পল একটা জিনিস। আজকে আপনাদের সামনে আমি ই ভিসা নিয়ে কথা বলবো। আমাদের কমিউনিটিতে, স্পেশালি বাংলাদেশি কমিউনিটি এবং এবং অন্যান্য এথনিক মাইনরিটি কমিউনিটির মধ্যেও ই ভিসা নিয়ে একটা কনফিউশন সৃষ্টি হয়েছে। আসলে ই ভিসাটা কি, কি করব, আমার জন্য এটা হবে কি না, না কারোর জন্য কি হবে। তো এই সমস্যাটাকে সমাধান করার জন্য প্লিজ ভিডিওটা আপনি খুব কেয়ারফুলি শুনবেন। সেটা হচ্ছে ই ভিসা। আসলে ই ভিসাটা কি? ই ভিসাটা কিছুই না, আপনার যেই ভিসাটা বায়োমেট্রিক কার্ড, একটা প্লাস্টিকের কার্ড যেটা যেটাতে দেওয়া হয়েছে, ওইটাকে ডিজিটালাইজ করা, ওইটাকে সফট কপি করা। আপনার যে বিআরপি কার্ডটা আছে এটা হার্ড কপি, এটাকে সফট কপি করা। এই সফট কপিটাই হচ্ছে ই ভিসা। তার মানে কি হচ্ছে, আপনার এই ফিজিক্যাল কার্ডটা রিপ্লেস হয়ে এটা একটা সফট কপি হয়ে যাবে, একটা অনলাইন অ্যাকাউন্ট থাকবে। সেই অ্যাকাউন্টে আপনি দেখতে পারবেন আপনার ভিসা আছে কি নেই, অথবা আপনার ভিসা কবে শেষ হচ্ছে, আপনার ভিসা কতদিন থেকে কতদিন পর্যন্ত আছে। আপনি যদি কোথায় কোনো চাকরি নিতে চান, আপনি আপনার এমপ্লয়ারকে ওই অ্যাকাউন্টে লগ ইন করে দেখাতে পারবেন আপনার ভিসার ভ্যালিডিটি। আপনি যখন এয়ারপোর্টে আসবেন তখন আপনার পাসপোর্ট দিলেই ইমিগ্রেশন অফিসার যখন আপনার ডেট অফ বার্থ, আপনার সবকিছু এন্টার করবে, ইলেকট্রনিক্যালি ওই আপনার ই ভিসাটা দেখতে পারবে এবং আপনি নিজেও চাইলে ই ভিসার অ্যাকাউন্টে লগ ইন করে দেখতে পারবেন। এখন কথা হচ্ছে আমি ই ভিসাটা কিভাবে পাবো, এটা নিয়ে বিশাল আর একটা সমস্যা। এটা নিয়ে বিভিন্ন লয়ারের কাছে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আপনি যদি একটু স্মার্ট হন তাহলে আপনার আসলে লয়ারের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি নিজে নিজেই এটা করতে পারবেন। এটা খুবই একটা সিম্পল প্রসেস, এটা সেলফ এক্সপ্লেনেটরি। আপনি যদি শুধু গুগল করেন যে how do I replace my B R P card to a e visa, তখন দেখবেন লিঙ্ক আসবে হোম অফিসে। এই লিঙ্কটা ফলো করলে একটা আপনার ইমেল লাগবে, ফোন নাম্বার লাগবে, অথবা আপনার পাসপোর্ট অথবা বিআরপি কার্ড লাগবে। এগুলো সেলফ এক্সপ্লেনেটরি, এগুলো কোশ্চেনে জিজ্ঞেস করবে, একটার পর একটার পর আনসার দিবেন এবং আপনি ডকুমেন্টগুলো স্ক্যান করবেন। তার জন্য হয়তো আপনার একটা স্মার্ট মোবাইল ফোন থাকতে হবে স্ক্যানটা করার জন্য, ছবি তোলার জন্য। স্ক্যান করবেন, আপলোড করবেন, নিজের একটা ছবি নেবেন, লগ ইন করবেন, আপনার একটা অনলাইন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হয়ে গেলে আপনাকে এই অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন। সাবমিট করার কিছুদিন পরে হোম অফিস আপনাকে জানাবে যে আপনার ই ভিসাটা, ইমেল পাঠাবে ওনারা, ই ভিসাটা অ্যাক্টিভেটেড হয়ে গেছে। তখন আপনি আপনার যে লগ ইন ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে যে কোনো সময় আপনি এই ই ভিসাটা দেখতে পারবেন। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে মনে অনেকে জিজ্ঞেস করছেন যে আমার ক্ষেত্রে কি আসলে এটা প্রযোজ্য কিনা। যাদের বিআরপি কার্ডে লেখা আছে যে আপনার thirty first December twenty twenty four আপনার বিআরপি কার্ডে এন্ডেড, কিন্তু আপনি হয়তো কোথাও আপনি হোম অফিস থেকে লেটার পাইছেন, লেটার দেখা যাচ্ছে আপনার তিন বছরের ভিসা বা দুই বছরের ভিসা, আপনার ভিসা শেষ হবে টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনে বা টোয়েন্টি সিক্সে, কিন্তু আপনার বিআরপি কার্ডে লেখা আছে আপনার ভিসা শেষ হচ্ছে টোয়েন্টি ফোরের ডিসেম্বরে, থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর। আসলে কিন্তু না, এটা এই বিআরপি কার্ডের এক্সপায়ারি ডেট হচ্ছে ওইটা। আপনার অরিজিনাল আপনার ভিসাটা আরো পরে শেষ হবে যদি এরকম হয়ে থাকে। তো সেখানে আপনি অনলাইন সিস্টেমে অনলাইন অ্যাকাউন্টে লগ ইন করলে দেখতে পারবেন আপনার ভিসার মেয়াদ কতদিন আছে, কতদিন পর্যন্ত থাকবে। আরেকটা কোশ্চেন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আমি তো ডিসেম্বরের পরে ট্রাভেল করতে চাই বা ডিসেম্বর মাসে ট্রাভেল করতে চাই, আমার কি এটা করেই তারপরে যাওয়া উচিত? আমি বলবো এটা আপনি ই ভিসাটা করেই তারপরে ট্রাভেল করেন, সেক্ষেত্রে হয়তো খুব বেশি অসুবিধা হবে না, তারপরে শুধু শুধু কেমন কেন ঝামেলা নেবেন। আর আরেকটা জিনিস, আপনার ই ভিসার অ্যাকাউন্ট, ডিজিটাল অ্যাকাউন্টটা যখন হয়ে যাবে আপনি বায়োমেট্রিক কার্ডটা কিন্তু ফেলবেন না, এটা সাথে রাখবেন। হয়তো কোনো কারণে হোম অফিস কোন কোনো গরমিলের কারণে কোনো যদি ঝামেলা হয়, তখন আপনার বায়োমেট্রিক কার্ডে যে একটা নাম্বার আছে ওই নাম্বারটা থাকলে, যদিও এটা এক্সপায়ার হয়ে যাবে, নাম্বারটা থাকলে আপনাকে আপনার অ্যাপ্লিকেশন বা আপনার স্ট্যাটাস ট্র্যাক করতে সুবিধা হবে। আপনি আবার অথবা আপনি যদি ফার্দার কোনো অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রেও আপনার অ্যাপ্লিকেশনটা ট্র্যাক করতে বা নতুন অ্যাপ্লিকেশনটা করতে অনেক ইনফরমেশন গ্যাদার করার জন্য সুবিধা হবে। এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাই, অনেকের কিন্তু ইনডেফিনিট লিভ টু রিমেন আছে, কিন্তু ওনাদের ওই বায়োমেট্রিক কার্ড নেই। ওনাদের বায়োমেট্রিক কার্ডের যেই প্রচলন, এটা হওয়ার আগেই অনেক আগে ওনাদের হয়তো ভিসা হয়েছে, ওনারা ইনডেফিনিট লিভ টু রিমেন হওয়ার পরে ব্রিটিশ পাসপোর্ট অ্যাপ্লাই করেন নাই, হয়তো আট দশ বছর আগে থেকেই যখন ভিসাটা দেওয়া হতো বা ইনডেফিনিট লিভ টু রিমেন দেওয়া হতো তখন বায়োমেট্রিক কার্ডটা ছিল না, তখন আপনার পাসপোর্টে একটা স্টিকার লাগানো হতো। তাদের ক্ষেত্রে কি করতে হবে? তাদের ক্ষেত্রে আপনার যেই স্টিকার আছে ওইটাকে রিপ্লেস করার জন্য একটা অ্যাপ্লিকেশন করতে হবে। প্রথমে অ্যাপ্লিকেশন করে সেক্ষেত্রে হয়তো এমন হতে পারে হোম অফিস আপনাকে আর একটা বায়োমেট্রিক কার্ডও দিতে পারে, অথবা আপনার ডাইরেক্টলি ই ভিসাও দিতে পারে। তো আমি রিসেন্টলি একটা অ্যাপ্লিকেশন করেছি, তো সেক্ষেত্রে তার ভদ্রলোকের প্রথমে বায়োমেট্রিক কার্ড দেয়, বায়োমেট্রিক কার্ড দেওয়ার পরে তারপর ওই বায়োমেট্রিক কার্ডকে রিপ্লেস করে ই ভিসাতে আনার জন্য আর একটা অ্যাপ্লিকেশন করতে হয়, এই যেটা নিয়ে একটু আগে কথা বললাম এটা। তো যা কারো যদি এরকম থাকে যে আপনার পাসপোর্টে আপনার ভিসার স্টিকার আছে, আপনার কোনো বায়োমেট্রিক কার্ড নেই, সেক্ষেত্রে আপনার প্রথমে আপনার ওই স্টিকারের ভিসাটা আছে ওইটাকে রিপ্লেস করার জন্য আপনাকে বায়োমেট্রিক কার্ডের অ্যাপ্লিকেশন করতে হবে, করলে আপনার একটা রিপ্লেসমেন্ট হয়ে যাবে খুব দ্রুত। ধন্যবাদ।